Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? বেরিয়ে পড়েছি আজকেও সকাল সকাল। তো দেখা যাক কীরকম যায় দিনটা। কিছু কিছু জিনিস তো মনের মধ্যে আছে তোমাদের সাথে শেয়ার করার, বাট দেখা যাক কি হয়। সো পৌঁছে গেছি আমরা, we have reached, that's what I am saying. আমি অ্যাকচুয়ালি কালকে তো অফিস যাইনি, আমার টি শার্টটাও মানে কালেক্ট করতে পারিনি, তো চেঞ্জ করবো এখন এসে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। তো she is Harini. সামনে সব আরও আছে, মোটামুটি সব যাওয়া হচ্ছে ব্রেকফাস্ট করতে।
জায়গাটা কিন্তু প্রায় আমাদের নতুন ফ্ল্যাটের কাছে, মানে আমার বাড়ির থেকে বেশ দূরে, কিন্তু এই ধরনের না ইভেন্টগুলোতে আসার আলাদাই একটা মানে চার্ম রয়েছে বা ভাইব বলো, যেটাই বলো আর কি। মানে অফিসের দৈনন্দিন কাজের বাইরে এই আনন্দগুলোর মানে বলে বোঝানো যাবে না, এগুলো আলাদাই ভাইব দেয়। তাই অন্যগুলোতে তো আমি যেতে পারিনি যদিও, ফাইনালি এই লাস্ট ইভেন্টটা এলাম, দুদিন ধরে এখন চলবে ব্যাডমিন্টন। তো চলে এসেছি আজকে সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট করতে। দেখো এখানে কত সুন্দর করে সব চাটনিগুলো সাজানো রয়েছে, যাতে চটজলদি সবাই নিজের মতন পিক করে নিতে পারে।
আজ ভাবলাম ফেরার সময় একটু মেট্রো করে ফিরি, তাহলে তোমাদের সাথেও শেয়ার করা হবে এক্সপিরিয়েন্সটা। তো এটা হচ্ছে বায়প্পানাহালি মেট্রো স্টেশন, আর এখানে মানে রেলওয়ে স্টেশনটাও কানেক্টেড রয়েছে সাথে। তো এই তলা দিয়ে দেখো, এটা হচ্ছে রেলওয়ে স্টেশনটা, এটাই কানেক্ট করছে আমাদের SMVT স্টেশনে, মানে এর পরের স্টপটাই হচ্ছে SMVT station, যেখানে কলকাতা থেকে এসে সবাই নামে। রিসেন্টলি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই যে দেখো পুরো রুটটা ডিসপ্লেতে দেওয়া রয়েছে, কারণ খুব কনফিউজিং হয় লাইনগুলো চেঞ্জ করা, সেই কারণে। তো টিকিট কেটে নেমে পড়লাম নিচে প্ল্যাটফর্মে। এই পাশে এটা মানে বায়পানাহালিতে না কারশেডও রয়েছে, যার জন্য এই পাশে ট্রেনটা এমনি দাঁড়িয়ে রয়েছে। আর এই পাশে দুটো লাইন দেখছি বেশ মানে চলাচল করছে আর কি ট্রেন। তো ওই পাশে ট্রেনটা যে গেল না, ওটা যাচ্ছে হোয়াইট ফিল্ডে, আর আমি যাব উল্টো দিকে, because আমাকে এখান থেকে ম্যাজেস্টিক বলতে পারো Bangalore এর একদম সেন্ট্রাল যে main railway station, Kempegowda railway station, ওখান থেকে চেঞ্জ করে আবার সাউথের দিকে ট্রেন নিতে হবে। তো উঠে পড়েছি মেট্রোতে, বুঝতেই পারছো। আর দেখো পাশ দিয়ে কি সুন্দর লাগছে না, পরিষ্কার আকাশ। ভেতরে কিন্তু দেখো ভালোই ভিড় আছে, যদিও ছুটির দিন তাও। আর এই যে এখান থেকে জানো তো প্রথম মেট্রোর কাজ শুরু হয়েছিল, এটা হচ্ছে ইন্দিরানগর। আমি এখানেই হস্টেলে থাকতাম, তখন প্রথম কাজ শুরু হতে দেখেছিলাম। তাই বলতে পারো একা একা ট্রাভেল করছি, আর বেশ পুরনো অনেক কথা মনে পড়ছে। আর নেমে পড়েছি কেম্পেগৌড়া স্টেশনে, এটা হলো একদম সেন্ট্রাল। এখান থেকে এবার আমাকে লাইন চেঞ্জ করে গ্রিন লাইনে যেতে হবে। তো তার জন্য প্রচুর মানুষের আনাগোনা এখানে, বুঝতেই পারছো সবাই উপর নিচ এদিক ওদিক করে লাইন চেঞ্জ করছে। কেউ সাউথ, কেউ নর্থ, ইস্ট, ডিফারেন্ট লোকেশনে যাবে, তাই সবাই খুব ব্যস্ত। সত্যি কথা বলতে আজ অনেক দিন পর, বহু বছর পর এরকম ভিড়ের মধ্যে যাতায়াত করছি। মানে প্রথমে একটু কিন্তু বোধ হচ্ছিল, বাট সবই হয়ে যায়। কিন্তু বোধটা একটু ক্ষণিকের চিন্তাভাবনা, আর কিছুই না। আর গ্রিন লাইনে ট্রেনে উঠে আমি এখন অনেকটাই চলে এসেছি বলতে পারো, নামার সময় হয়ে গেছে প্রায়। আর এইটা হলো জেপি নগর, যেটার ফুল ফর্ম বলতে পারো জয়প্রকাশ নগর। তো এখানে আমাদের জাভাগল শ্রীনাথ খেলতো না আগে ইন্ডিয়ান টিমে, তারও বাড়ি আছে জানো তো। আর এই লাইনে মানে যেহেতু এটা শেষের দিকে প্রায়, তাই ট্রেনটা একটু ফাঁকা, বেশ ভালোই লাগছে।
পৌঁছে গেছি, নেমে পড়লাম ট্রেন থেকে। আর এবারে এখান থেকে অটো নিয়ে নিলাম বাড়ির জন্য। বেশি দূরও না, তাও আবার একেবারে কাছেও না। মেট্রোটা আমাদের সামনে পড়বে হচ্ছে বানাঘাটা রোডের মেট্রোটা, সেটা শুরু হলে অনেক সুবিধা হবে। আর আজকে এই যে জেপি নগরের ভেতর দিয়েই যাচ্ছি। এই এরিয়াটার ভেতর দিয়ে বোধহয় তোমাদের সাথে কখনো মানে শেয়ার করা হয়নি ভিডিওতে। এইদিকে মানে ডুগু যখন হয়েছিল না তখন আমরা এইদিকেই থাকতাম। এটাও বলতে পারো Bangalore এর বেশ পুরনো মানে এরিয়া আর রেসিডেন্সিয়াল এরিয়া যাকে বলে। আর এখানটা মানে সেই জয়নগরের মতনই না, ভীষণ প্রচুর গাছপালা দিয়ে খুব সুন্দর সুন্দর বাড়িও রয়েছে। খুব ভালো লাগে মানে হেঁটে ঘুরতে স্পেশালি। আগে তো আমরা প্রচুর হাঁটতাম। ইনফ্যাক্ট আমার যখন শ্বশুরমশাইও এসে থাকতেন, শ্বশুরমশাই, আমি, মা সবাই মিলে বেরোতাম বিকেলবেলা হাঁটতে। এই যে একদম মানে অটোটা না ভেতর ভেতর দিয়ে শর্টকাটে নিয়ে যাচ্ছে, পৌঁছে যাবো। মানে ডিস্টেন্সটা আছে একটু, বাট রাস্তাটা না ভেতর ভেতর দিয়ে বেশ সুন্দর চটজলদি যাওয়ার মতন রয়েছে, যার জন্য বেশ সুবিধাই হয়। আর আলো থাকতে থাকতেই বাড়ি পৌঁছে যাবো আশা করছি, খুব একটা দেরি হবে না। এই মেট্রো করে যাতায়াত করতে না আমার ছোটোবেলা থেকে ভীষণ ভালো লাগে, মানে এত সুবিধা লাগে আমার। আর তার মধ্যে কলকাতায় বাড়ির কাছেই হচ্ছে মানে বলতে পারো টলিগঞ্জ, তো যার জন্য টুক করে অটোতে করে টলিগঞ্জে গিয়ে মেট্রো ধরেই মানে আমি সব সময় চেষ্টা করতাম ব্রেক জার্নি করে হলেও যতটা ম্যাক্সিমাম আর কি ডিস্টেন্স মেট্রোতে কভার করা যায়। এখনও তাই বাড়িতে গেলেই মানে আমি আর অন্য কোনো কিছুর জন্য ওয়েট করি না, চট করে বেরিয়েই যতটা আর কি মেট্রোতে কভার করা যায়। ইভেন আগে শ্বশুরবাড়ি যাওয়ার সময়ও অনেকটাই ওরমভাবে কভার করে নিতাম, দু একবার করেছি, বাট এখন আর হয় না, ম্যাক্সিমামই গাড়ি করেই সবটা যাতায়াত করা হয়। কিন্তু এই অনুভূতিগুলো কিন্তু সত্যি কথা বলতে একদমই আলাদা।
তো এসে গেছি বাড়ি। সত্যি কথা বলতে আজকে ভীষণ ভীষণ মানে মনে যেমন একটা অদ্ভুত ফিল হচ্ছে, আমি বলতে পারবো না কিরম ফিল হচ্ছে, আনন্দও বলতে পারবো না বা মিস করছি বলতে পারবো না। পুরো মনে হচ্ছে না সেই কলকাতার জীবনে খানিকটা ছোঁয়া পেলাম এরকম লাগছে। দীর্ঘদিন এরমভাবেই যাতায়াত করেছি, তা ভালো লাগলো বেশ অন্যরকম। মানে বলতে পারো যখন ট্রেন চলছে আমি তো পুরো লস্ট, মনে হচ্ছে সেই টালিগঞ্জ থেকে বোধহয় যাচ্ছি। এই যে বাড়িতে এসে সব
আরেকজন পেছনে ঘুরঘুর করছে। তো যাই হোক, তো এসে একটু রেস্ট নিলাম, তারপরে এখন সবাই মিলে বেরোচ্ছি। চলো। এই জিনিসটা আমরাও ছোটবেলায় খুব খেতাম জানিস তো।
ক্রিম, এটাকে ক্রিম রোল বলে, আমরা ছোটবেলা।
হ্যাঁ, বাবার থেকে 1 টাকা 2 টাকা নিয়ে বাড়ির নিচেই দোকান ছিল, গিয়ে নিয়ে আসতাম বুঝলি। বাট এখন সেই 1 টাকা 2 টাকা 10 টাকা পৌঁছে গেছে বোধহয়। 10 না?
আরো বেশি হবে হয়তো।
হ্যাঁ, না এটা কত করে নেয়, 10 না 15?
হ্যাঁ, এটা তো ছোট অ্যাকচুয়ালি, আমাদের ওখানে যেটা পাওয়া যায় থেকে অনেক বড়, কিন্তু ওখানে একটু দামটা কম, এখানে বেশি নেয়।
আরো বড়, হ্যাঁ মোটাও হয়। হ্যাঁ
এটাই 10 টাকা বোধ হয়, 15 রুপিস, 15, 15, এটা 15 টাকা।
হ্যাঁ, ভাবো তাহলে কি অবস্থা। গুড মর্নিং অল, বেরিয়ে পড়লাম। মানে সেম আজকেও তোমার ওই ব্যাডমিন্টনের ওখানেই যাচ্ছি। আর হচ্ছে কালকে আর ব্লগ করা হয়নি, বেরিয়ে হাঁটতে বেরিয়ে সবার সাথে গল্প হয়েছে, মন ভরে কালকে আড্ডা মেরেছি, চা খেয়েছি, খুব ভালো লেগেছে। ওই জন্য এসেই তারপরে দিনের বেলা তো আর ব্লগটা এডিট করার টাইম পাইনি, তাই রাত্রিবেলা এডিট করে কমপ্লিট করে শুলাম। এখন আবার ভোর ভোর বেরিয়ে পড়েছি। চলো।
সারা সপ্তাহ সকাল সকাল উঠে দৌড়ঝাঁপ চলে, সে বাড়ি থেকে কাজ করি কি অফিস থেকে করি। আর তারপর কিন্তু এই উইকেন্ডে সত্যি কথা বলতে সকালবেলা উঠতে ইচ্ছে করে না, কিন্তু এই যে অ্যাক্টিভিটিসগুলো না অফিসের মানে কাজের বাইরে, এগুলোর কিন্তু একটা আলাদা ভাইবই রয়েছে। আর এগুলো কিন্তু সারা বছর মোটামুটি চলতেই থাকে, আমাদের তো লেগেই থাকে। আজকে স্পোর্টস, কালকে কালচারাল, এইসব আর কি টুকটাক লেগেই থাকে। যাই হোক, মানে এই সব জিনিসগুলোর না ভাইবটা আলাদা। প্লাস তোমার এইগুলোর থ্রুতে না অনেক মানুষের সাথে কাজের বাইরে বেশ সুন্দর একটা বন্ডিং তৈরি হয়। রোজকার কাজের মধ্যে তো সবাই ব্যস্ত থাকে না, তো সেইগুলো হয়ে ওঠে না। তো যাই হোক, পৌঁছে গেছি আজকে আবার সেই একই সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট করতেই চলে এসেছি। খাওয়া দাওয়া তো হয়ে গেল, খুব ভালো ছিল ব্রেকফাস্ট, যার জন্য এই দোকানটাই আমরা সবসময় অপ্ট করি যখনই এই পাশে আসা হয়। আর খেয়ে মানে রাস্তা পার হতে না হতেই শুরু হয়ে গেছে বৃষ্টি, যার জন্য সবাই এখন তাড়াতাড়ি ছুটছি আর কি ভেন্যুতে, না হলে মানে বৃষ্টি একবার নেমে গেলে মুশকিল হয়ে যাবে। এই যে এটাই হলো আমাদের ভেন্যুটা আর কি, এখানেই হচ্ছে। এখানে কিন্তু অনেক কিছুই রয়েছে, মানে আমরা তো ব্যাডমিন্টনের এখানে রয়েছি, তার পেছনে সুইমিং টুইমিং অনেক কিছুই রয়েছে।
Hi. Hi. So she's Harini once again. Nina, of course, follow me.
এখানে কিন্তু পুরোটাই আমাদের কোম্পানি থেকে ব্লক করে নেওয়া হয়েছে, মানে সব কটা কোর্টই। এই নিচে যত মানে যারা খেলছে সবাই কিন্তু আমাদের অফিসেরই। আর শুধু কিন্তু নিচটা নয়, এখানে দেখো ওপরেও রয়েছে, এই যে সব আমাদের অফিসেরই।
বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, আর আজকে যাচ্ছি লোকাল বাসে করে Bangalore এর। তো চলো আজকে এই এক্সপিরিয়েন্সটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই হলো আমাদের কেআরপুরম লেক, যেটা মানে তোমার ওই টিন ফ্যাক্টরি জাংশনে রয়েছে। তো আমি এখন রয়েছি এই ফ্লাইওভারটাতে, তো নেমে ডাইরেক্টলি ঢুকে যাবো টিন ফ্যাক্টরি জাংশনে, আর যাব কেআরপুরম স্টেশনের পাশ দিয়েও। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হলো কেআরপুরম স্টেশন। এখানেও কিন্তু যশবন্তপুর হাওড়ার যে ট্রেনটা আর কি এসে এখানে একটুখানি থামে। আর কলেজে থাকতো ওই 2 মিনিট থামতো, সব পটাপট লাগেজ নিয়ে আমরা নেমে পড়তাম, কারণ এখান থেকে আমাদের কলেজ ছিল কাছে, তো সেই কারণে। বাট পরে এটাকে একটা স্টপেজ বানিয়ে দেওয়া হয়। বাট ইনিশিয়ালি আমরা যখন মানে কলেজে আসতাম তখন এটা প্রপার স্টপ ছিল না আর কি যশবন্তপুর হাওড়ার। তো ওই 2 মিনিটেই সবাই চুটটুক করে নেমে পড়তাম। তবে জানো তো এই ধরনের না বড় কোনো স্টেশন বা বাস টার্মিনালের বাইরে দাঁড়িয়ে মানুষের এই যে আগমন বা চলাচল, এইগুলো দেখতে বেশ ভালো লাগে। তার কারণ হচ্ছে দেখলে বোঝা যায় কত মানুষের কত রকমের ছোটাছুটি বা চিন্তাভাবনা চলছে। এই যে মানুষটা দাঁড়িয়ে ফোন করছে, সে হয়তো নিজের কোনো কাছের মানুষকে বলছে এসে, মানে সে হয়তো পৌঁছে গেছে এসে পিক করার জন্য, বা হয়তো জানতে চাইছে কত দূর কী ব্যাপার। আবার অনেকে হয়তো ছুটছে, দেরি হয়ে গেছে স্টেশনে পৌঁছতে। আবার কেউ হয়তো দেখো এই যে নিচে বাইকগুলো রাখা রয়েছে, তার মানে হয়তো বাইকগুলো রেখে এখান থেকে আবার হয়তো ট্রেন নিয়েছে বা মেট্রো নিয়েছে, কি বাসে করেও হতে পারে শহরের ভেতরে চাকরি করতে গেছে। কারণ এখান থেকে তো আগের দিন তোমাদেরকে সেই কোটিলিঙ্গেশ্বরের টেম্পল যাওয়ার সময় দেখিয়েছিলাম যে রাস্তাটা তোমার তামিলনাড়ু কানেক্ট করছে। তো বর্ডার থেকেও প্রচুর মানুষ রোজ এরমভাবে এখানে এসে বাইক রেখে যাতায়াত করে অফিসের জন্য, মানে তারা আর এখানে পিজি বা বাড়ি নেয় না, ওখান থেকেই রোজ যাতায়াত করে। তো এরকম মানুষের জীবনের ছোটাছুটির যেন কোনো শেষ নেই, তাই না বলো?
যাই হোক, এগিয়ে এলাম বেশ খানিকটা। তো এটা হলো বাগমানে টেক পার্ক, মানে এটা কেআরপুরমের পরেই আর কি, একটা দিক হোয়াইটফিল্ড মহাদেবপুরা চলে যাচ্ছে, আর এই সোজা রাস্তাটা যাচ্ছে মারাথালির দিকে। তো সেই যাওয়ার পথেই এই বড় বড় টেক পার্কগুলো এবার পরপর সব পড়তে থাকে। তোমাদেরকে অনেকবার দেখিয়েছি গাড়িতে যাওয়ার সময় অভিজিতের সাথে, বাট আজকে বাসে করে যাচ্ছি বলে একদম রাস্তার এপার দিয়ে সামনে দিয়ে যাচ্ছি। এই যে দেখো বাগমানে টেক পার্কের এন্ট্রেন্সটা, এর ভেতরেও প্রচুর অফিস রয়েছে। ইনফ্যাক্ট আমার ভাইয়ের অফিসও এখানেই, আর ও এখন শিফট করে এখানেই কাছাকাছি থাকে। তবে অদ্ভুত লাগলো, দেখো ছুটির দিনে যাতায়াত করছি কিন্তু মানুষের আনাগোনার কিন্তু কমতি নেই। এই আমারই মতো হয়তো ছুটির দিনেও অনেকে বিভিন্ন রকম চিন্তাভাবনা, কাজকর্ম বা ঘোরাঘুরিও বলো যাই বলো সব মিলিয়েই হয়তো বেরিয়েছে। এই যে দেখো ভেতরে কত অফিস, সাথে আশেপাশে অ্যাপার্টমেন্টগুলোও রয়েছে। আর এই রাস্তাগুলো তলায় দেখছো না, এগুলো সব হোয়াইটফিল্ড কানেক্ট করে ভেতর ভেতর দিয়ে। কথা বলতে বলতে পৌঁছে গেলাম মারাথালি জাংশন। এটাও তোমাদের অনেকের কাছেই খুব পরিচিত নাম হবে একটা, মানে জায়গার নাম। এটাও একটা বেশ বড় জাংশন বলতে পারো, কারণ এখান থেকে ইন্দিরানগর, হ্যাল, তারপরে তোমার এই পাশে হোয়াইটফিল্ড, ভার্তুর, অনেকগুলো জায়গায় কানেক্ট করে। তো যার জন্য এটাও বেশ জমজমাট একটা জায়গা, প্রচুর দোকানপাট, রেস্টুরেন্ট সব ভর্তি রয়েছে। আর তার সাথে অনেক পিজিও রয়েছে। আর তার কারণ হচ্ছে আশেপাশে রয়েছে প্রচুর টেক পার্ক, তাই মানুষের সুবিধা তো ডেফিনেটলি হয় না অফিসের কাছাকাছি থাকতে পারলে।
এটা হলো ইকো ওয়ার্ল্ড, আরেকটা খুব বড় টেক পার্ক। এর যে মানে কোথায় শেষ বলা মুশকিল, প্রচুর প্রচুর অফিস রয়েছে ভেতরে, তবে পেছন দিকটা কানেক্ট করে হচ্ছে ভার্তুরে। আর এইটা পেরিয়ে আর একটু এগিয়ে মানে নেক্সট আরেকটা ফেমাস জায়গা হচ্ছে এইচএসআর। এইটা হলো এইচএসআর এর একটা ফেমাস রাস্তা, যার উপরে রয়েছে ভর্তি খাবারের দোকানের অপশানস, তার সাথে কেনাকাটি, তার সাথে রয়েছে প্রচুর পিজি আর রেন্টের অপশানসও। আর একটু এগিয়ে এলে এইচএসআর এর মধ্যেই পড়ে এই দুটো মন্দির, দুটোই খুবই জাগ্রত। বাঁদিকেটা হচ্ছে হনুমানজির মন্দির আর ডান দিকেটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। এগিয়ে এসছি বেশ খানিকটা। আর এই বাড়িগুলোর অবস্থা দেখো, এগুলো সব ওই মেট্রোর কাজের সময় মানে শুরুতেই আর কি, তখন আর এরকম Bangalore এ অনেক জায়গাতেই ভেঙে জায়গা বানিয়েছে। আমার স্টপেজ তো এসে গেল, বিটিএমে নামছি। আর একটা গ্লান্স তোমাদের বাসের ভেতরটা দেখিয়ে দিই। আজকে ছুটির দিন বলে বাসগুলো বেশ ফাঁকা ছিল, সুবিধাই হয়েছে আমার আসতে। এই যে দেখো, এটা একদম যে লোকাল বাসগুলো সেই বাস আর কি, বিএমটিসি মানে Bangalore মেট্রোপলিটন ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাস। আজকে রবিবার, ওয়েদারটাও ভালো, তার সাথে ছুটির দিন বলে বাসে সেরকম ভিড়ও ছিল না, তাই পুরো ব্যাপারটা আমি খুব এনজয় করলাম। এটা হলো আরেকটা খুব পরিচিত জায়গা বিটিএম এর উডুপি সিগন্যাল। এখানে আমাদের বাঙালিদের একটা পুজোও হয়, বিটিএম এর পুজো, মানে এখন যদিও লোকেশনটা চেঞ্জ করেছে। আর এখানেও কিন্তু রয়েছে প্রচুর পিজি, মানে Bangalore এ এলে মনে হয় সবার মাথায় প্রথমেই আসে পিজি নেওয়ার জন্য দুটো জায়গা, একটা হচ্ছে বিটিএম আর নাহলে Marathahalli. Majority definitely opinion difference থাকবেই, তবে মানে বলার উদ্দেশ্যটাই এটা যে খুব পরিচিত একটা জায়গা। আর এখানে দেখো এই যে রাস্তার ওপরে ভর্তি দোকান রয়েছে, এখানে মানে ম্যাক্সিমামটাই খাবারের দোকানই, আর তার সাথে আমাদের কলকাতা স্পেশাল প্রচুর দোকান রয়েছে, মানে ওখানকার রোলের দোকান, মিষ্টির দোকান, বিরিয়ানির দোকান প্রচুর রয়েছে।
অটো থেকে নেমেই চলে এলাম chicken নিতে, কারণ আজকে রাত্রিবেলা একটু বানাবো chicken পোলাও। তো চলে এলাম ফ্রেশ হয়ে, আর প্রথমেই চিকেনটা ধুয়ে নিলাম। ধুয়ে ভালো করে জল ঝরিয়ে এবার একটুখানি নুন আর মানে পরিমাণ মতনই নুন আর সর্ষের তেল দিয়ে এটা মাখিয়ে রেখে দিচ্ছি। তো ওপাশে ওটা একটু আধ ঘন্টা রেখে দিই চিকেনটাকে, তারপর বসাবো পোলাও। ততক্ষণ নিজের জন্য একটুখানি ব্ল্যাক কফি বানিয়ে নিলাম। আর এটা নিয়ে বসে বসে একটু খেলাটা দেখি, তার সাথে সবার সাথে একটু গল্প টল্প করি, সারাদিন তো দেখা হয়নি। হয়ে গেল কফি খাওয়া, চলে এলাম রান্নাঘরে। এবার বসিয়ে দিই chicken পোলাওটা চট করে। তো chicken পোলাওয়ের জন্য প্রথমেই সর্ষের তেলটা আগে গরম করে নিলাম, তার মধ্যে দিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন, সাথে রসুন কুচি আর অল্প একটু আদা কুচি। ব্যাস হালকা এগুলো নেড়ে চেড়ে তেলটা গরম হয়ে যেতে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, মানে একটু পেঁয়াজটা লম্বা লম্বা ঝিরিঝিরি করে কাটা। তারপর দিয়ে দিয়েছি ম্যারিনেট করে রাখা চিকেনটা, আর তার সাথে দিয়েছি বিরিয়ানির মশলা, অল্প বেশি না। তো বিরিয়ানির মশলা আমি ইউজ করি হয় ক্যাচ নাহলে প্রিয়ার, এই দুটোতে যে ফ্লেভারটা আসে সেটা আমার ভীষণ ভালো লাগে। আর এবার দিয়ে দিলাম একটুখানি গোটা কাঁচা লঙ্কা, সাথে চালটা ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছিলাম, তো মোটামুটি জলটা ভালোই ঝরে গেছে, তো সেটাও দিয়ে দিলাম। আর সব এগুলো দিয়ে একসাথে খানিকক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, কোনোটাই কুক হওয়ার প্রয়োজন নেই, অল্প একটু নেড়ে চেড়ে নিলেই হবে ব্যাস। তারপর আর কি দিয়ে দিয়েছি রাইস কুকারে পরিমাণ মতন জল, নুন আর একটু ঘি দিয়ে। এছাড়া আর কিচ্ছু অ্যাড করিনি, কারণ এই পোলাওটার বৈশিষ্ট্যই হচ্ছে যে পুরো চিকেনের ফ্লেভারেই পোলাওটা হবে। মশলাপাতি বেশি দরকার নেই, হালকা একটু বিরিয়ানি মশলা দিলেই হয়ে যায়। তো দেখো কি সুন্দর একদম ঝুরঝুরে পোলাও হয়েছে। তোমরা যদি এখনও এই রেসিপিটা ট্রাই না করে থাকো প্লিজ ট্রাই করো, সত্যি বলছি মানে পুরো ফ্যামিলি একেবারে খুশ হয়ে যাবে, এত ভালো লাগে হালকার মধ্যে এই পোলাওটা। চলো এপাশে কলকাতাও জিতে গেল আর কি। এই ব্লগটা এখানেই শেষ করছি এই আনন্দের মুহূর্ততে। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগলো। তার সাথে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতেও ভুলো না। চলো টাটা।